আরেকদিনের ঘটনা, খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের দরবারে এক যুবক আমার পিতাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। দোষী যুবককে টেনে হিঁচড়ে খলিফার দরবারে নিয়ে এসেছে দুই ব্যক্তি। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যুবককে জিজ্ঞেস করলেন যে তার বিপক্ষে করা অভিযোগ সত্য কিনা। অভিযোগ স্বীকার করল যুবক। দোষী যুবক সেই ঘটনা বর্ণনা দিল। অনেক পরিশ্রমের কাজ করে আমি বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহনটি উটটি আর নেই। খুঁজতে খুঁজতে কিছু দূরে গিয়ে পেলাম, তবে তা ছিল মৃত। অভিযোগকারী এই দুই ব্যক্তির বাবাকে আমি মৃত উটের পাশে পেলাম। সে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। এ কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানে মারা যায়, যা একেবারে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমাপ্রার্থী। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। সব শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপরাধী যুবককে বললেন, উট হত্যার বদলে তুমি একটি উট দাবি করতে পারতে, কিন্তু তুমি বৃদ্ধাকে হত্যা করেছ। হত্যার বদলে হত্যা। এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলো পরিশোধ করে আসতাম। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমায় আমি সামরিক সময়ের জন্য যেতে দিতে পারি। নওজোয়ান বলল, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে। যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল। এ সময় হঠাৎ মজলিসে উপস্থিত একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব ওই ব্যক্তির জিম্মাদার, তাকে যেতে দিন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবাই উপস্থিত সবাই হতবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপরে হত্যা দণ্ডপ্রাপ্ত আসামি, তার জামিনদার কেন হচ্ছেন আবু জার? খলিফা বললেন, আগামী শুক্রবার পর্যন্ত যুবককে মুক্ত করে দেওয়া হলো। জুমার আগে নওজোয়ান মদিনা ফেরত না আসলে নওজোয়ানের বদলে আবু যরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। নওজোয়ান মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল বাড়ির দিকে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল নিজ বাড়িতে। দেখতে দেখতে জুমাবার এসে গেল। নওজোয়ান আসার কোনো খবর নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে।
পত্রে লেখা, আজ শুক্রবার বা জুমা সে যুবক যদি না আসে, আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজর যেন সময় মতো জুমার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। জুমার পর মদিনার সবাই মসজিদে নববীতে হাজির হন। সবার চোখে পানি, কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনো ফিরে আসেনি। জল্লাদ প্রস্তুত। জীবনে কতজনের মৃত্যুদণ্ড দিয়েছে তার হিসাব নেই, কিন্তু আজ কিছুতে চোখের পানি আটকাতে পারছে না জল্লাদ। আবুজরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনায় কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও চিন্তিত হয়ে পড়ছিলেন। হৃদয় তার ভারাক্রান্ত, তবুও আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনে হাত নেই। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগোচ্ছে আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখে দিয়েছে। এমন সময় একজন সাহাবী উচ্চস্বরে জল্লাদকে বলে উঠলেন, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলো ঝড় উড়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে এটা নৌজোয়ানের ঘোড়ার পদধূলি, একটু দেখে নাও। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি সেই নৌজোয়ান। নৌজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, আমিরুল মুমিন, মাফ করবেন, রাস্তায় যদি আমার ঘোড়া পায়ে ব্যথা না পেত তবে যথাসময়ে আসতে পারতাম। বাড়িতে গিয়ে আমি একটু দেরি করিনি, বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করি। তারপর মা বাবা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনা উদ্দেশ্যে রওনা দেয়। এখন আমার জামিনদার ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন, কেননা কিয়ামতের দিন আমি খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে সবাই একেবারে নীরব, চারদিকে একদম থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে। যুবকে পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরও কেন ফিরে এলে? উত্তরে সে যুবক বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে একজন মুসলমানদের বিপদে আর এক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজে বিপদে পড়ে গেছিল। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন আবু যর গিফারিকে, আপনি কেন না চেনা এই লোকের জামিনদার হলেন? উত্তরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরিবর্তিত কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়ছিল অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। এ কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর করা অভিযোগ তুলে নিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন তাকে ক্ষমা করে দিচ্ছ? তাদের এক ভাই বলে উঠল, কেউ যেন বলতে না পারে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজে স্বীকার করে ক্ষমা চাওয়ার পরও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি।
একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার অতিক্রম করেছিলেন। তার হাতে চাবুক ছিল। সে সময় হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। উল্লেখ্য, নাম সালামা হলেও তিনি ছিলেন পুরুষ সাহাবী। খলিফা রসিকতা করে তার গায়ে হালকা করে চাবুক দিয়ে একটু আঘাত করলেন। চাবুক তার কাপড়ের এক কিনারে লাগলো মাত্র। পরবর্তী বছর হযরত সালামার সাথে খলিফার দেখা হলে তিনি বললেন, সালামা, হজের ইচ্ছা করছো বুঝি? হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিবাচক জবাব দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাড়িতে নিয়ে গেলেন এবং 600 দিরহাম দিয়ে বললেন, এই দিরহামগুলো হজে সফরে ব্যয় করবে এবং সেগুলো সে চাবুক মারার বদলা যা গত বছর তোমাকে মেরেছিলাম। একথা শুনে তিনি বললেন, আমিরুল মুমিন, ওই কথা তো আমার মনেই নেই এবং কখনো তা মনে হয়নি। জবাবে খলিফা বললেন, কিন্তু আমি তো তা বলিনি। অর্থাৎ সারা বছর এই বিষয়টি অস্বস্তিতে রেখেছিল যে রসিকতা করে কেন তিনি তাকে আঘাত করতে গেলেন। এরূপ সচেতন ও ইনসাফগার শাসক কোথাও খুঁজে পাবে তুমি? হযরত উমরের শাসনকালে সিরিয়া বিজিত হয়। এই সূত্রে রোমের কায়সারের সাথে তার সম্পর্ক হয়েছিল। পত্র আদান প্রদান করা হতো মাঝে মধ্যে। একবার তার স্ত্রী হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহারস্বরূপ কায়সারের স্ত্রীর কাছে কয়েক কোটা আতর পাঠালেন। কায়সারের স্ত্রী খুশি হয়ে এর বদলায় ওই কোটা ভরে জহর পাঠিয়ে দেন। খলিফার কানে এই সংবাদ পৌঁছলে তিনি উম্মে কুলসুমকে বললেন, আতর তোমার ছিল একথা ঠিক, তবে কাসেদ এটা বয়ে নিয়েছিল যে সে ছিল সরকারি লোক, বাইতুল মাল থেকে তা বেতন দেওয়া হয়, সুতরাং ওই জোহরের উপর তোমার কোনো অধিকার নেই। একথা বলে তিনি বাইতুল মালে ওই মূল্যবান জোহরগুলো জমা দিয়ে দিলেন এবং স্ত্রীকে নিজের পকেট থেকে কিছু হাতিয়ে দিলেন। অন্ধকার এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে একদিকে অদৃশ্য হয়ে গেলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ফেলেছিলেন। তিনি চিহ্নিত হয়ে পড়লেন। ভাবলেন, দেখি তো কি করেন তিনি, যা বাবা তাই করা। তিনি খলিফার পিছু নিলেন এবং লক্ষ্য করলেন তিনি একটি ঘরে প্রবেশ করলেন এবং কিছুক্ষণ পর বের হয়ে অন্য ঘরে প্রবেশ করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিহ্নিত হলেন এবং সকালে ওই ঘরে আগমন করলেন। তিনি দেখলেন ঘরে একজন অন্ধ এবং একজন বিকলাঙ্গ বৃদ্ধ বসে আছে। তিনি বৃদ্ধাকে বললেন, ঘটনা কি? তোমার ঘরে রাতে কে আগমন করেন, কি করেন তিনি? বৃদ্ধা বললেন, বহুদিন হয় ওই লোকটা আমার দেখাশোনা করেন, আমার ঘরের ময়লা আবর্জনা পর্যন্ত তিনি পরিষ্কার করে দেন। বৃদ্ধার কথা শুনে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে হাত রেখে বললেন, তালহা, তোমার অকল্যাণ হোক, তুমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষ বের করতে চেয়েছিলে।
এই হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচার। অনেকগুলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচারের ঘটনা আছে, তবে আমরা সংক্ষিপ্ত দু চারটি বর্ণনা করলাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।